নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক চচ্চড়ি। তবে এর মধ্যে আমি একটা জিনিস দেব, সেটা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, তাই রেসিপিটি পুরোটা দেখবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হলে একটু হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। খুব ভালো করে নেড়ে আলুগুলোকে আমি একটু ভেজে নেব। বাড়িতে আমার মতো করে একবার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন এটা খেতে কতটা ভালো হয়। আর এই গরমে এই রান্নার মধ্যে আমি তেমন কোনো মশলা দেব না, অল্প মশলাতেই রান্নাটা দেখবেন দারুণ লাগবে খেতে। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর এই আলুগুলোকে আমি তুলে নেব। সব আলুগুলোকে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তবে বাড়িতে চিংড়ি মাছ না থাকলে আপনারা একইভাবে কুমড়ো শাকের ঘন্ট বানাবেন, দেখবেন সেটাও খেতে ভালো লাগবে। চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেব। সব চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। এই কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি দুফাল করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব পাঁচফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে আমি ভেজে নেব। তবে পাঁচফোড়ন দিয়েছি, খুব বেশি ভাজবো না, তাহলে তেতো লাগবে।
ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব কুমড়ো শাক। কুমড়ো শাকগুলো বাড়ির টাটকা কুমড়ো শাক, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই কুমড়ো শাকগুলো আমার বাড়িতে হয়েছে, তাই তুলে আপনাদের একটা রান্না করে রেসিপি বানালাম। ভালো করে একটু নেড়ে নিলাম, তারপর বাকি কুমড়ো শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো লবণ। আবারও ভালো করে একটু নেড়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে ভালো করে আমি আবারও একটু নেড়ে নেব। একটু নেড়ে নিয়ে তারপর দিয়ে দেব ভেজে রাখা আলু, চিংড়ি মাছ দিয়ে ভালো করে এবার নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নেড়ে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। তারপর ঢাকা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে ঢাকাটা তুলে আবারও নেড়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে দিয়ে করে নিয়ে তারপর দেখুন এইখানে দিয়ে দিলাম পোস্ত বাটা। আপনারা অবশ্যই একটু পোস্ত বাটা দেবেন। পোস্ত বাটাটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, ভালো লাগবে। আপনারা চাইলে সর্ষে বাটাও দিতে পারেন। ভালো করে একটু নেড়ে অল্প জল দিয়ে দিলাম। যেহেতু আমি ঘন্ট বানাবো বা চচ্চড়ি বানাবো, খুব বেশি জল দেব না। লবণ হলুদ দিয়ে আমি আবার একটু নেড়ে নিলাম। ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। মাঝে মাঝে একটু ঢাকাটা তুলে নেড়ে দেব। একটু চেখে দেখে নিলাম লবণ লাগবে, অল্প একটু লবণ দিলাম। ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা আমি করে নেব।
ডাঁটাটা একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি আরও একটু রান্নাটা করে নেব। দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম লবণ। আরও একটু লবণ লাগবে, স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিলাম। আপনারা যারা মিষ্টি খান তারা চিনি দেবেন, আর যারা মিষ্টি খান না চিনি দেবেন না। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে আমি নামিয়ে দেব। দেখুন ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। আরও একটু মিষ্টি লাগবে, তাই আরও সামান্য একটু চিনি আমি দিলাম। এইভাবে আরও একটু ফুটিয়ে নেব। খুব সহজভাবে কম মশলায় বাড়িতে আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন কুমড়ো শাক ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। দেখবেন আপনারা এইভাবেই বানাবেন, অন্য কোনোভাবে বানাবেন না। এই রান্নাটায় আমি কোনো পেঁয়াজ বা অন্য কোনো মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র ফোড়ন দিয়ে আর পোস্ত বাটা দিয়ে রান্নাটা করেছি। তাই আপনারা অবশ্যই বাড়িতে রান্নাটা করবেন আর আপনাদের কেমন লাগলো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।